আসসালামু আলাইকুম ভাই ভাই এটা কি ধান ভাই এত চিকুন ধান ভাই ভাই এটা হচ্ছে পাকিস্তানি লং বাসমতি আপনারা অনেকেই শুনেছেন পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ যে ধানের কথা তো সেই পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ ধান তো আমরা কিন্তু এবছর প্রথম না এর আগে আপনাদেরকে চাষ করেছি আমরা প্রতি বছরই কিন্তু এই ধানটি চাষ করি তো এটা কিন্তু আমনে চাষযোগ্য তো আপনারা যারা যারা এই পাকিস্তানি লং বাসমতি সম্পর্কে জানেন না তাদেরকে একটু জানিয়ে রাখি এই পাকিস্তানি লং বাসমতি ধান এর উচ্চতা আপনার দুই ফিট মতন এবং এর ফলন শতক প্রতি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি পাওয়া যায় অন্য সকল বাসমতি ধানের চেয়ে এই ধানটি কিন্তু অধিক লম্বা এবং চেতন হয় এবং আপনারা জানেন বাংলামতি ধান যেটা বিল পঞ্চাশ সেটার মতোই কিন্তু এটার মাথায় কিন্তু লম্বা থাকে ওই ধানটা সাধারণত মিলিং হয় না বি ধান পঞ্চাশের সেই জন্য বিকল্প হিসেবে কিন্তু আমরা এই পাকিস্তানি লং বাসমতি এই পাকিস্তানি লং বাস ধানটি চাষ করে থাকি এবং এটি কিন্তু অন্যান্য ধানের চেয়ে ফলন বেশি হয় দর্শক চলুন ঘুরে ঘুরে আমি দেখাবো এই ধানটি বছর আমাদের কেমন হলো ভাই যদি এই ধানে যদি কেউ যদি বীজ দিতে চায় তাহলে আমরা কীভাবে নিতে পারবো এই বীজটা জি অবশ্যই সেটা আমি নিজেই বলতাম যারা এই পাকিস্তানি লং বাসমতি বাসমতি ধান চাষ করতে চান শোকের বসে হোক বা খাওয়ার জন্য হোক এই পাকিস্তানি লং ধান যারা চাষ করতে চান তারা কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশে আমরা বীজ সরবরাহ করে থাকি আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে তো আপনারা যারা এই পাকিস্তানি লং বারফাঙ্কি ধান চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন আমরা সারা বাংলাদেশেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা বীজ পাঠিয়ে থাকি তো দর্শক এই এটি সম্পর্কে আর একটু বলতে চাই এই যে পাকিস্তানি লং বারফাঙ্কি ধান এটি কিন্তু অনেক হোটেলে উচ্চ দামে এবং বিরিয়ানি পোলাও রান্নার জন্য কিন্তু ব্যবহৃত হয় বড়ো বড়ো যে সকল হোটেল আছে বাংলাদেশে তারা কিন্তু এই ধানটি দুশো টাকা আড়াইশো টাকা কেজি দরে চাউল বিক্রি হয় তো এই সেই পাকিস্তানি লংবাসমতির ধান অধিক চিকুন এবং ফলন বেশি হয় এই ধানটির চাহিদা সারা বাংলাদেশেই কিন্তু অনেক সুপ্রিয় দর্শক আরেকটা কথা জানিয়ে রাখি এই ধানটি কিন্তু অধিক সেচের কোনো প্রয়োজন নাই বয়স্কাল একশো বিশ থেকে পঁচিশ দিন হওয়ায় সেচও কিন্তু কম লাগে এবং সার প্রয়োগ এবং কীটনাশকের ব্যবহার কিন্তু অনেক কম লাগে ধানটির উচ্চতা দুই থেকে আড়াই ফিট হয় এবং ধানটি কিন্তু ঝরে পড়ে না এবং হেলে যায় না এমন মৌসুমে ঝড় বাতাস হয় অনেক তারপরেও কিন্তু এই ধানটির কোনো ক্ষয়ক্ষতি হয় না দর্শক দেখতে পাচ্ছেন এই ধানটি কিন্তু অধিক চিকন এবং ঝরঝরে ভাত হয় যার ফলে সারা বাংলাদেশেই কিন্তু এই পাকিস্তানি লং বাসমতি ধানের চাষ কিন্তু লাভজনক সারা বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাই কিন্তু বীজ নিতে পারেন আপনার জমিতে চাষ করে দেখতে পারেন পাকিস্তানি লং বাসমতি সকল ধরনের জমি উঁচু এবং নিচুতেই কিন্তু এই ধানটি চাষ করার উপযোগী তবে বেশি পানি দুই থেকে আড়াই ফিট পানির ভিতরে ধানটি চাষ করা যাবে না দর্শক ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সেই সঙ্গে জানিয়ে রাখতে চাই আমন মৌসুমের সকল প্রকার ধান বীজ বিধান একশো তিন পাকিস্তানি বাসমতি বিনা সতেরো সেন্টুপাইজাম সহ ব্ল্যাক রাইস পার্পল রাইস সকল প্রকার ধান বীজ